তারা ছাত্র নয় দে আর নট স্টুডেন্টস দে আর নট স্টুডেন্টস তারা ছাত্র নয় ধনীরা সব সময় সুখী নয় দে রিচ আর নট অলওয়েজ হ্যাপি আমি মিথ্যাবাদী নই আই এম নট এ লায়ার আই এম নট এ লায়ার আমি অবশ্যই বলবো আই মাস্ট সেই আই মাস্ট সেই আমি অবশ্যই বলবো আমি বলতে চাই আই উড লাইক টু সেই আই উড লাইক টু সেই আমি বলতে চাই আমি একজন ভালো ছাত্র হতে চাই আই ওয়ান্ট টু এ গুড স্টুডেন্ট আই ওয়ান্ট টু এ গুড স্টুডেন্ট আমি একজন ভালো ছাত্র হতে চাই আমি সফল হতে চাই আই ওয়ান্ট টু বি সাকসেসফুল আই ওয়ান্ট টু বি সাকসেসফুল আমি সফল হতে চাই আমি ডাক্তার হতে চাই আই ওয়ান্ট টু বি এ ডক্টর আই ওয়ান্ট টু বি এ ডক্টর আমি সুখী হতে চাই আই ওয়ান্ট টু বি হ্যাপি আই ওয়ান্ট টু বি হ্যাপি আমি সুস্থ হতে চাই আই ওয়ান্ট টু বি হেলথ থি আই ওয়ান্ট টু বি হেলথ থিম ক্ষমতাবান হও বি পাওয়ারফুল বি পাওয়ারফুল ক্ষমতাবান হও আমি আগামীকাল স্কুলে যাব আই উইল গো টু স্কুল টোমোরো আই উইল গো টু স্কুল টোমোরো আমি আগামীকাল স্কুলে যাব আমি আজকে ফুটবল খেলবো আই উইল প্লে ফুটবল টুডে আই উইল প্লে ফুটবল টুডে আমি আজকে ফুটবল খেলবো আমি একটি গান গাইবো আই উইল সিং এ সং আই উইল সিং এ সং আমি একটি গান গাইব আমি ইংরেজি শিখবো আই উইল লার্ন ইংলিশ আই উইল লার্ন ইংলিশ আমি ইংরেজি শিখবো